ওস্তাদ আলম সাহেব তার জায়গায় বসে আপন মনে মাছ শিকার করতেছেন। প্রতিটি টিকিটের মূল্য দুই হাজার পাঁচশো টাকা। এটা ভালুকা থানার মোড়, মেঘার মাঠের পাশে। সামনে বসে আছে বাপ্পি, আমার শ্বশুর। এই পাশে ছোট ভাই রাহিম। রোদ্রে সবাই একটু দুর্বল হয়ে গেছে, কিন্তু বিরামহীন মাছ শিকার চলছে। মাছ খুব পাতলা খাচ্ছে, তেমন হিট হচ্ছে না। সকালে বেশ ভালো টান ছিল, এখন খুব হালকা। দেখি আলম ভাই কি করে একটা হিট করতে পারে কিনা। ওইদিকে আমার শ্বশুর ছিপ ধরে বসে আছে মনে হয়। না, সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এই মাছ শিকার চলবে। ওস্তাদ কিছু বলবেন? বলেন,
খাবো না কিছু
একটু জোরে কন, নাহলে শোনা যাবে না তো।
মাছে খাই না, কি করবা? মাছে একটা খায় জঙ্গলের ভিতরে।
ওস্তাদের এখানে আবার খুব জঙ্গল, মাঝে মধ্যে মাছ বড় দুই একটা ধরলে জঙ্গলের ভিতরে ঢুকে, আর বের করে আনতে পারে না। রাহিম ছোট ভাই কিছু কইবা? কও। মাথা তো ঘুরাইবই, মাছ শিকার করলে মাথা ঘুরাইবই। এইদিকে ভাইজান মনে হয় একটা মাছ তুলছে। এ ভাই সাহেব, মাছ একলা একলা মারতেছেন, কয়ে দেবো। মুন্না, মাছ যদি না পাও তাহলে খবর আছে।
এদিকে আলম ভাইয়ের ঘাট, তারপর মুন্না, পাপ্পু, তারপর মুন্না এবং মিজান ভাই, আরও অনেকে আছে, ওদেরকে আমি নাম জানি না। কেউ কোনো হিট করতে পারতেছে না, সবাই নীরব বসে আছে। আর এমনিও এই টাইমে মাছে খুব কম খায়। হ্যাঁ, হিট হয়েছে, হিট হয়েছে, একটা হিট হয়েছে এখানে। মাছ মাছ নেট করার জন্য নেট নিয়ে দাঁড়িয়ে আছে, দাঁড়া দাঁড়িয়ে আছেন। দেখা যাক কি মাছ। হ্যাঁ, রৌ, মোটামুটি সাইজ ভালো, সাতাশশো গ্রাম হবে।
আরো বুঝে গেছে।
আমার রাহিম ভাই একটা মাছ ধরছে, বিশাল বড়, ছোট কাপ।
পেট ভরা।